আসসালামু আলাইকুম। শিং মাছ দিয়ে লাউ দিয়ে আসলে অনেকের কাছে অনেক মজার একটা তরকারি, আমার কাছে তো খুবই আমার প্রিয় একটা তরকারি। তো লাউতে বেশি রসুন দিতে হয় না, আমি রসুনের পরিমাণটা দেখিয়েছি। প্রথমে মাছ জাল করে নিয়েছি, তারপরে লাউর উপর সমস্ত মশলাগুলো দিয়ে তেল দিয়ে, কড়াইতে তেল দিয়ে আমি লাউটা ঢেলে দিব। সামান্য একটু পানি দিব কষানোর জন্য। যদি ঝোল কষানো মাছ কষানোর সময় যে ঝোলটা থাকে ওইটা যদি একটু বেশি থাকতো তাহলে আমি ওটা দিয়ে লাউটাকে কষাতাম। তো আমার দাদিকে দেখেছি লাউ বেগুন মানে তরকারির মধ্যে ওনাকে তেজপাতা দিতে। আমার দাদির রান্না খুব ভালো ছিল মাশাআল্লাহ। আমার মা আমার দাদির কাছ থেকে শিখেছে। আমার মা যখন বিয়ে হয় তখন আমার মা কোনো রান্নাই জানতেন না। তো যাই হোক, বা রান্না করছি, বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এখানে আমার রান্না প্রায় শেষ। কে কীভাবে লাউয়ের তরকারি রান্না করেন জানাবেন, কার কাছে লাউ খেতে পছন্দের সেটাও জানাবেন। অনেকের কাছে অপছন্দের লাউয়ের তরকারি, লাউ পছন্দ করেন না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝেই লাউয়ের তরকারি রান্না করি। তো তরকারি রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন, পাশে থাকবেন, ভালো রাখ ভালো থাকবেন সবাই।